নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট জুন, আর আজ আজকে আমরা যাচ্ছি ছেলের স্কুলে, কারণ আজকে ওর স্কুলের লাস্ট দিন, মানে শেষ দিন। তাই আজকে আমাদের ইনভাইট আছে। যাওয়ার পথে পথে পাশের বাড়ির ফুল গাছটা দেখে আর চোখ সরাতে পারলাম না, এত সুন্দর হয়ে ফুল ফুটে আছে। আর কালারটাও দেখুন, মানে আমার ফেভারিট কালারগুলোর মধ্যে এটা, মানে এটা একটা কালার। তো আজকে আমরা হেঁটেই যাব, কারণ বাস আজকে অনেকটাই লেটে আছে, আর আমাদের ওই আটটার দিকে পৌঁছাতে হবে। আর এই সকালবেলা হাঁটতে বেশ ভালোই লাগে, আর এখন যে মানে যে সুন্দর ওয়েদার আর যে সুন্দর প্রকৃতি, হাঁটলে ভালোই লাগবে। এই ছেলে একটু হাঁটতে চায় না, কিন্তু আমাদের বেশ হাঁটতে ভালোই লাগে। চারিদিকটা সবুজে ভরা। যেতে যেতে আবার এই একজনের সঙ্গে দেখা হলো, আপনাদেরকেও দেখাই। তিনি একা একা বসে কি ভাবছেন কি জানি, ওই যে দূরে বসে রয়েছেন। হ্যাঁ, এগুলো হলো এদেশের খরগোশ। আপনাদেরকে বলেও ছিলাম আগে খরগোশের কথা। তো যাই হোক, আজকে দেখা হয়েছে। আসলে সকালে সচরাচর দেখা যায় না, মানে একটু রাতের দিকে সন্ধ্যার দিকে খুব দেখা যায়। তো আজকে অনেকটাই সকালে এসেছি বলে দেখতে পেলাম। এদের গায়ের রংটা ধূসর, দূর থেকে দেখে মনে হচ্ছে হরিণের বা ক্যাঙ্গারুর বাচ্চা, কিন্তু জানেন তো আশ্চর্য রকমভাবে শীতকালে এরা আবার সাদা হয়ে যায়। চলুন ওর মতো থাক, আমরা হাঁটি। এদিকে দেখুন আবার চারিদিকে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, পুরো ভর্তি হয়ে ফুল ফুটে রয়েছে। যেদিকে তাকাচ্ছি সেদিকে যেন প্রকৃতি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। কথা বলতে বলতে চলেই আসলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ইয়েলো কালারের বিল্ডিং, ওটাই হচ্ছে ওর স্কুল। আজকে শেষ দিন স্কুলে, তাই আজকে মনটা সবার খারাপ যে এই স্কুলে আর হয়তো যেতে পারবে না। এখানে এক বছর মতো পড়লো, তারপর এখন ওকে নতুন স্কুলে যেতে হবে। তো এই ব্যাপারটা আমি আজকে পরে শেয়ার করবো যে কেন ওকে এক বছর এখানে পড়তে হলো, আবার নতুন স্কুলে কেন যাবে, সেটা আর একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আজকে এই স্কুলে কি প্রোগ্রাম হবে বা স্কুলটা কেমন, এগুলো একটু আমাদের সঙ্গে শেয়ার করি। অন্য একদিনকে এখানকার বাচ্চাদের এডুকেশন সম্পর্কে বলবো।
সব বাচ্চাগুলো এসেছে, মা বাবাও এসেছে, তবে প্রত্যেকের গার্জেন অ্যালাউ নেই। যাদের বয়স ওই মানে যাদের ক্লাস ওয়ান এবং ক্লাস সিক্স, আর তার মধ্যেও ভাগ আছে, যাদের ওয়ানে যাদের বয়স দু হাজার ষোলোতে যাদের বার্থডে ডেট অফ বার্থ, তারা একমাত্র আসতে পারবে। তো যেহেতু আমার ছেলের মানে ডেট অফ সাল হচ্ছে দু হাজার ষোলো, তার জন্য আমরা আসতে পেরেছি। কারণ সব গার্জেন আসলে তো পুরো স্কুল ভরে যাবে, অত গার্জেনকে দিয়ে তো মানে অ্যাডজাস্ট করা একটু মুশকিল, তাই এইভাবে ওনারা ভাগ করে দিয়েছেন। তো এখানে দেখছি একটা পিয়ানোও রাখা আছে, মনে হয় গান বাজনা কিছু হবে। তো যাই হোক, এখন সবাই এসে পৌঁছায়নি, আর এখন আটটাও বাজেনি বলে এখন সবাই এখানেই জড়ো হয়েছে। তো সকাল থেকে ভালোই রোদও উঠেছে, বেশ গরম হবে আজকের দিনটা। সব খেলে নিচ্ছে একসঙ্গে আজকে। এই যে আমরা ক্লাসে ঢুকে গেছি।
Olen rohkea.
Minä olen kiva kaveri.
Minä olen kiva kaveri.
Minä en ole yksin.
Minä en ole yksin.
Minulla on kiva luokka.
Minulla on kiva.
এতক্ষণ ধরে যেটা হলো সেটা হচ্ছে ওদেরকে কিছু প্রমিস করালো সবাইকে একসাথে। তার মধ্যে হলো আমরা ভালো বন্ধু হয়ে থাকবো, ভালোভাবে পড়াশোনা করব, এসবই কিছু আর কি যেগুলো বলে সাধারণভাবে, তো সেগুলো সবাইকে একসাথে করালো। আর আজকে যেহেতু শেষ দিন, তাই ওদের মনের মতো কিছু খাবার দাবারের ব্যবস্থাও করেছেন, যেমন চকলেট, আইসক্রিম, ড্রিঙ্কস। আর ওদিকে আবার ওরা যে প্রোগ্রামগুলো করেছিল স্কুলে, সেই প্রোগ্রামে কিছু কিছু ক্লিপগুলো মানে ভিডিও ক্লিপগুলো মানে স্ক্রিনে দেখাচ্ছে, তো প্যারেন্টসরাও দেখতে পাচ্ছে, ওরাও দেখতে পাচ্ছে, বেশ মজাই পাচ্ছে ওরা। হ্যাঁ, আমাদের বেশ ভালো লাগছে, কারণ অ্যাক্টিভিটিগুলো দেখতে কার না ভালো লাগে, নিজের ছেলে পেলে কী করছে স্কুলে গিয়ে, আমরাও একটা মানে চিন্তায় থাকি বা জানতে পারি না যায় সব কিছু। তো যাই হোক, সব প্রোগ্রামে তো অ্যাটেন্ড মানে হতে পারি না, অ্যালাউ থাকে না, তো দেখতে পেলাম। এখন ওদের ওই প্রোগ্রেস রিপোর্ট দেবে, তাই সবাই নাম ধরে রাখছে।
Rishan.
আজকে টিচারও বেশ ইমোশনাল হয়ে পড়েছে, কারণ এই এক বছর ধরে মানে ওনার হাতেই ছিলেন সবাই। আমাদের যেমন ওখানে বিভিন্ন সাবজেক্টের টিচার বিভিন্ন জন হয়, কিন্তু এদেশে আবার দুটো মাত্র টিচার এই তেরোটা বাচ্চা কাচ্চার সমস্ত দায়িত্ব তাদের উপরই থাকে, তাদের প্রত্যেকটা সাবজেক্ট তারাই পড়ান, আলাদাভাবে কোনো টিচার ক্লাস নেন না। ওর জন্য টিচার আর স্টুডেন্টের সম্পর্কটা বেশ ভালো হয়ে যায়।
আমার ছেলেরও ভীষণ মন খারাপ, কারণ এরপরে হয়তো আর এই টিচারের সঙ্গে দেখা হবে কি হবে না, এই একটা মানে মনের মধ্যে ওরও একটা সংশয় জাগছে। আর নতুন স্কুল টিচার আসবে কেমন হবে এরকম ভাবছে। তো যাই হোক, সব স্কুলে এখানে টিচাররা ভালোই হয়। তো এখন ওই বাইরে কিছু প্রোগ্রাম হবে, যে বললাম গান হবে, তাই গানের একটা করে ওই লিরিক লেখা আছে যে কাগজগুলো সবাইকে হাতে হাতে একটা করে দিল। যেহেতু ফিনিশ আর গানটাও হয়তো ওরা জানে না, তার জন্য ওদেরকে দেখে দেখে গাইতে বললো। তো সবাই এখন লাইন দিয়ে বাইরে যাচ্ছে। চলুন আমরাও বাইরে যাই।
কি করছো তাহলে
মোটামুটি শেষবারের মতো বন্ধুদের সঙ্গে খেলে নিচ্ছে, কারণ এই বন্ধুগুলোর সঙ্গে তার আর স্কুলে পড়া হবে না। এরপর যে স্কুলেও যাবে সেই স্কুলেও একাই যাবে। প্রত্যেকজনেই বিভিন্নজন বিভিন্ন স্কুলে যাবে, তাই মনে ভীষণ দুঃখ ওর যে আর এদের সঙ্গে দেখা হবে না। আর স্কুলটার দিকে বারবার ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে, মনের ভিতরে হয়তো কষ্ট হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি।
তো আমিও ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি কথাগুলো বলতে, আমারও গলাটা জড়িয়ে আসছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। নমস্কার।